হ্যাঁ, কই দেখিস না কি কাজ দিয়েছে বাংলায়?
হ্যাঁ, এখান কি সুন্দর।
মনে হয় বউ বাংলা খাতায় বলেছে এলোমেলো বর্ণ সাজিয়ে লেখো, ঠিক আছে?
কি
লিখুন সুন্দর করে, হয়ে গেলে আমাকে দেখাবেন। আজ সকালে শোনা প্রাইভেটে পড়তে গিয়েছিল, তো প্রাইভেট থেকে কিছু হোমওয়ার্কের লেখা কাজ দিয়েছিল ওর প্রাইভেট বসে, সেগুলোই সন্ধ্যাবেলা ওকে বসিয়ে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
কি
মানে এলোমেলো বর্ণ সাজিয়ে লিখেছেন? পড়ুন তো একটু। টেবিলে ঘুরতে হয় না, পড়ুন একটু,
হঠাই আছে যে
পড়ুন, মুখে আওয়াজ দিয়ে পড়ুন।
থ থ গ ভ উমা চ স বলতে জ ঝ ইয়া। আমি আমি আমি
ঠ আগে লিখেছেন কেন? আগে ঠ লিখেছেন কেন? টটা আগে হবে। থাক থাক, সব মুছুন, মুছে এবার ট থেকে লিখুন।
আমি আমি আমার সবাই ঠকাচ্ছে বাড়িতে।
আপনি কান দিচ্ছেন কেন সব কথায়? খারাপ কথায় কান দেবেন না।
ট
ট থেকে লিখুন, মুখে পড়ুন আর লিখুন।
ট ঠ ড
ঠটা তো হেবি সুন্দর হয়েছে তো,
ধ মধ্যাহ্ন।
মধ্যাহ্ন দাগ কিন্তু পিছনে। আচ্ছা, এই পেন্সিল দেখি, পেন্সিল দেখি, এই তাকান তাকান, ঢ এরকম করে ভালো করে ঘুরলো দিতে হবে, এরকম ঘুরিয়ে দিতে হবে। টটাও ঠিক তাই, ঠিক আছে এবার? আচ্ছা, এর বু ইংরেজি খাতায় কি কাজ দিয়েছে বার করুন তো দেখিও না।
আচ্ছা
উঠুন উঠুন, উঠে বসুন।
To the city
মানে ইংরেজি খাতায় বু এলোমেলো বর্ণ সাজিয়ে লিখতে দিয়েছে, হ্যাঁ,
we began to
আচ্ছা।
ছোট হাতের কিন্তু, লিখুন সুন্দর করে।
we rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
আছে, পড়ুন তো একটু।
We wanna chase the night, wanna dance to the light, pull stars from the sky, just two hearts
A B C D E F G H I J.
আচ্ছা, বউ অঙ্ক খাতায় কি কাজ দিয়েছে বার করুন দেখি।
running wild.
হ্যাঁ, মানে অঙ্কের খাতায় দেখি, অঙ্কের খাতায় বউ বলেছে সঠিক সংখ্যায় গোল করো।
না
হ্যাঁ, এই ডান সাইডে সংখ্যা দিয়ে দিয়েছে, আপনার এই লাইনের মধ্যে সেই সংখ্যাটা কোথায় আছে দেখে বলুন। কত বলুন তো এটা, কত বলুন তো?
এত আমি আমার বাঁ হাতের খেলা এটা।
কি
বাহাতে
ওটা আপনার বাঁ হাতের খেলা?
দেখবেন পাঁচ
আচ্ছা দেখি, এটা কত? দাঁড়ান, এটা কত?
পাঁচ দশ তিন পাঁচ দশ তিন
কত কত হয়? বাঁ হাতের খেলা, তা বুঝতে পারছেন না যে পাঁচ দশ তিন কত হয়? মুখের থেকে হাত সরান।
তিপ্পান্ন।
তিপ্পান্ন। তাহলে কত, কোথায় রয়েছে তিপ্পান্নটা? হুম, গোল করুন।
আমার বাহাতে খেলা দেখছি, বাহাতে খেলা আমার।
হুম, এটা কত?
সাত দশ নয় উনষাট
উনআশি।
উনআশি
কোথায় রয়েছে এর মধ্যে? সাত দশ নয়, গোল করুন।
উনআশি
উনআশি, আবার বলছে উনষাট।
উনআশি বলছি, আমার বাহাতে খেলায়
বলেছি বলতে হয়।
বলেছি বলেছি।
হ্যাঁ। আচ্ছা এটা কত? এটা কত?
চার দশ পাঁচ
কত? কত?
পঁচাত্তর
মাথা খারাপ একদম। চার দশ পাঁচ পঁয়তাল্লিশ। কোথায় আছে এই লাইনের মধ্যে? চার দশ পাঁচ, গোল করুন। এটা কত?
ছ দশ এক একষট্টি
কত হয়? একষট্টি। কোথায় রয়েছে লাইনের মধ্যে? এই এটা এক দশ ছয় ষোলো, সেখানে আছে ছ দশ এক একষট্টি। কোথায় রয়েছে? ভালো করে না দেখে গোল করলে হলো নাম্বার জিরো বসিয়ে দেবে কিন্তু। তাহলে আমাদের গোল করা কমপ্লিট হলো।
কমপ্লিট হলো।
হ্যাঁ, বাঁ হাতের খেলা শেষ হলো।
হ্যাঁ।
আচ্ছা এবার ড্রয়িংটা বার করুন। বুবুল গিয়েছিল, আমি দিয়ে দিয়েছি একটা ড্রয়িং, ঠিক আছে? ইয়া ওনার ড্রয়িং আমি দিয়েছি, ভ্যানিটি ব্যাগ দিয়েছি, ঠিক আছে? সুন্দর করে কালারটা কমপ্লিট করুন। রং ভরাট করার সময় যেন দাগের বাইরে না যায় খেয়াল রাখবেন, ঠিক আছে?
হুম
আর রংটা হয়ে গেলে আমাকে দেখাবেন। নেন। তো বন্ধুরা, খাতার কাজগুলো সোনাকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাকি ছিল ড্রয়িংটা, তো ওটা ওকে আঁকিয়ে নেওয়ার পরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. ব্যাগের ভিতরটা মোটামুটি ভালো হয়েছে, আর এই ডান্ডাটা কিন্তু খুব একটা ভালো হয়নি কিন্তু।
হুম
সবসময় বলছি ভালো করবেন ভালো করবেন, প্রত্যেকদিন বুর কাছে গিয়ে শুনুন আমি কি বলছি, পরীক্ষার এই এক সপ্তাহ বাকি রয়েছে, এই এক সপ্তাহ প্রত্যেকদিন একটা একটা করে ড্রয়িং করবেন বুর কাছে গিয়ে, মনে থাকবে তো?
এটা দেখুন কি সুন্দর হয়েছে। হুম
হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকের মতো আপনার ছুটি, বই খাতাগুলো গুছিয়ে নিন।
হুম আমি এটা।
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।